হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা প্রেসার কুকার কিনে নিয়ে আসছি কিয়ামের, কেমন হয়েছে অবশ্যই দেখে আপনারা জানাবেন। সিক্স পয়েন্ট ফাইভ লিটার। হুম, যদিও আমি আগে কখনো ইউজ করি নাই, এই ফার্স্ট টাইম। তো এটাকে এখন ওপেন করব, প্যাকেটটা আপনাদের ঘুরিয়ে দেখে নিচ্ছি। এই কিছুক্ষণ আগে নিয়ে আসলাম। কিয়ামের কিন্তু, হ্যাঁ, কিয়াম কিয়ামের আগে প্রেসার কুকার কখনো ইউজ করি নাই, জানি না এটা কীরকম। আমি ভাবছিলাম একটা টপারের নিয়ে আসবো, বাট টপারেরটা পেলাম না বিদায় এটা নিয়ে আসলাম কিয়ামের। যাই হোক, এটাও হয়তো ভালোই হবে, ভালো প্রোডাক্ট। কারণ কোনো দোকানদার কখনোই কোনো কাস্টমারকে হয়তো খারাপ জিনিস দিবে না, যে প্রকৃত ভালো একজন মানুষ। যাই হোক, সিক্স পয়েন্ট ফাইভ লিটার, ওকে। কেমন হয়েছে ভিতরে এরকম ঘুরিয়ে দেখাচ্ছি। উপরে যেখানে সিটি দেয় ওই জায়গাটা আগে স্টিল ছিল, এখন কিন্তু ওটাকে একটা কালো, মানে ওটাকে কি বলে আমার জানা নেই, কিন্তু কখনো গরম হবে না ওখানে হাত লাগলে। হুম, ধরনীটাও ভারী মজবুত, ভালোই, সব দিক দিয়ে ভালো হয়েছে। ক্যামেরাম্যান নাই তো একা একা ভিডিও করতেছি, একাই মানে এক হাত দিয়ে খুলতেছি, খুললাম কিরকম ভিতরটা। যেহেতু সিক্স পয়েন্ট ফাইভ লিটার, মানে যাদের একদম মানে বেশি বেশি লোক না ফ্যামিলিতে, তাদের জন্য এই প্রেসার কুকারটা একদম পারফেক্ট, আমি যেটা মনে করি। যেমন চারজন পাঁচজন ফ্যামিলিতে আছেন তাদের জন্য এটাই এটাই ঠিক। ঢাকনাটা এরকম ভালোই, আগে আগে যে মডেলগুলো ছিল সেম ওরকমই, কিন্তু আরেকটু উন্নতি হয়েছে মনে হয়। ওই যে সামনে থেকে আর একটা ধরনী সিস্টেম, যে এক হাত দিয়ে লাগাচ্ছি, পারতেছি না তো, এক হাতে মোবাইল ভিডিও করতেছি আর এক হাত দিয়ে লাগাচ্ছি। হ্যাঁ, এই যে হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি লাগিয়ে নিলাম। ওকে, কেমন হয়েছে ফ্রেন্ডরা অবশ্যই সবাই কমেন্ট করবেন। যেহেতু সামনে কোরবানি, সবারই দরকার প্রেসার কুকার। প্রেসার কুকারে যদিও মাংস খুব তাড়াতাড়ি রান্না হয়, খেতেও খুব ভালো, মানে খুব নরম হয়, সফট হয়। যেমন চুলাতে আপনি ঘন্টার পর ঘন্টা ইয়ে করবেন, ওরকম না, ওরকম লাগে না। প্রেসার কুকারে দিলে দশ পনেরো বিশ মিনিটে হয়ে যায়। আর এটা হচ্ছে ওয়ারেন্টি, মানে এটা হচ্ছে রান্নার বই, মানে এটা হচ্ছে নাকি ওয়ারেন্ট ওয়ারেন্টি কার্ড, মানে কোনো প্রবলেম হলে দুই বছরের মধ্যে কোনো প্রবলেম হলে ওনারা এটা ঠিক করে দিবে, ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, এটা হচ্ছে মানে এখানে বিভিন্ন কিছু লেখা আছে কিভাবে রান্না করতে হয়, যারা না জানে আর কি কিভাবে কি করতে হয় সম্পূর্ণ কিছু এখানে লেখা আছে। কিয়াম কোম্পানি, ওকে, দেখি কি লেখা আছে। প্রিয় বন্ধু, কিয়াম প্রেসার কুকার পরিবারের একজন সদস্য হওয়ার জন্য আপনাকে অভিনন্দন। যাক, ভালোই।
এখানে অনেক কিছু লেখা আছে, লাস্টে লিখে দিয়েছে আপনার শুভাকাঙ্ক্ষী। ওকে, যাই হোক, কিয়াম কিয়ামের প্রেসার কুকার বা কিয়ামের যত প্রোডাক্ট আছে মোটামুটি হয়তো ভালোই, যদিও টপারেরটা আরো ভালো, টপারের সবকিছুই ভালো। এখানে লেখা আছে কিভাবে মানে কতটুকু পরিমাণ দিতে হয় চাল বা তেল, যেটার যে রান্নাটার যেগুলো লাগে প্রয়োজনীয়, ওখানে লেখা আছে কতটুকু পরিমাণে দিতে হবে। হ্যাঁ, এই যে ভিতরটা এরকম, আবার একবার দেখিয়ে নিলাম। সো কেমন হয়েছে আমার প্রেসার কুকারটা সবাই কিন্তু কমেন্টে জানাবেন আশা করি। হ্যাঁ, একটু পিছনে একটু দাগ হচ্ছে, আমি এনে একটু পানি কলম দিয়েছিলাম, এই জন্য একটু স্পট হলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।